আজকে আলোচ্য বিষয় হচ্ছে কর্মে বাধা। কর্মে বাধা মানে কর্মে হতে পারে সেটা ব্যবসা ক্ষেত্রে, সেটা হতে পারে চাকরি ক্ষেত্রে, সেটা হতে পারে কর্মক্ষেত্রে, সেটা হতে পারে নানান রকমের আপনার কর্মজীবনের লিপিবদ্ধ ক্ষেত্রে। কিন্তু আপনি কর্মে আশানুরূপ ফল পাচ্ছেন না। অনেকে কর্ম করতে করতে বয়স হয়ে গেছে কিন্তু কিছু করতে পারেনি। কর্ম করতে অনেকে কর্ম হচ্ছে না, চাকরির চেষ্টা করছে চাকরি হচ্ছে না, ব্যবসা হচ্ছে না, ব্যবসার ধরন পাল্টাচ্ছে, কিন্তু কোনোভাবেই আপনি সেই জায়গাটা খুঁজে পাচ্ছেন না। কেন হচ্ছে না একবার শুধু ভাববেন যে আপনার হরস্কোপের মধ্যে আপনার লগ্নে শনি, সপ্তমে কেতু, বা লগ্নে কেতু সপ্তমে শনি বসে আছে, ফলে আপনি কিন্তু সেই আশানুরূপ ফল পাচ্ছেন না। আপনার যদি পঞ্চম হাউজে শনি কেতু থাকে একসঙ্গে, আপনি কর্মে আশানুরূপ ফল পাবেন না। আপনার দশম হাউজে যদি শনি কেতু একই সঙ্গে থাকে বা শনি রাহু একই সঙ্গে থাকে, আপনি কিন্তু কর্মে আশানুরূপ ফল পাবেন না।